Hello everyone, so after a long time আমরা আবার আসলাম। সো আজকে হচ্ছে আমরা মেইনলি Python-এর List Comprehension এবং এর সাথে সর্টিং, কপি এবং আরো যেগুলো আছে লিস্টের ভেতরে এগুলো হচ্ছে আমরা এক্সপ্লোর করব। সো ফার্স্টে আমরা লিস্ট কম্প্রিহেনশনটা অ্যাকচুয়ালি কি ওইটা একটু ফিল করার ট্রাই করবো, অ্যাকচুয়ালি এটা কেন ইউজ করি বা এটার প্রয়োজনীয়তা কি। সো ব্যাপারটা হচ্ছে যখন আমরা একটা লিস্ট ইউজ করি তখন ওই লিস্ট থেকে যখন কোনো কন্ডিশনের মাধ্যমে কোনো কিছু নেওয়ার ট্রাই করি তখন ওইখানে মাল্টিপল for loop এবং if else বা কন্ডিশন ইউজ করার দরকার পড়ে। সো এক্ষেত্রে List Comprehension কি করে, এটাকে ছোট করে দেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা নর্মাল লিস্টের মধ্যে for loop এবং নর্মালি যেভাবে লেখা হয় without list comprehension, if else sorry if use করছে এবং পরবর্তীতে এটা এর মধ্যে রেখে দিচ্ছে। সো এটা হচ্ছে নর্মাল প্রসেস। বাট যদি আমরা তাহলে এখানে কয় লাইন লাগতেছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাত, আট। তো 7-8 লাইন কোড লেখার প্রয়োজন হচ্ছে। বাট আমরা যদি List Comprehension ইউজ করি আমরা এটা এক লাইনে সেরে ফেলতে পারি, এরকম এক লাইনে এটা পসিবল। তো এটা কিভাবে হচ্ছে, সো আমরা এটা দেখবো। সো ফার্স্টে আমরা শুরু করে দিই। সো আমরা হচ্ছে একটা কাজ করি, ফোল্ডার বানিয়ে ফেলি Python-এর। আগে আসলে সব রিমুভ করে দিছি, এই জন্য এখন কিছুই না আপাতত, নো প্রবলেম। এবং List Comprehension অ্যাকচুয়াল একটা ভিডিও ছিল, বাট প্রবলেমটা হচ্ছে কি ওই ভিডিওতে মানে এডিট করার সময় ওটার মানে এটা ওরা ঠিকভাবে আর কি আসে না, এই জন্য আর কি নতুন করে আবার লিস্ট কম্প্রিহেনশনটা করা হচ্ছে। সো আমরা জুপিটার নোটবুকে কাজটা করব। So let's start Jupyter notebook. Jupyter notebook. So Jupyter notebook mainly use করা হচ্ছে আমরা মেশিন লার্নিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড বিভিন্ন মডেলের ক্ষেত্রে। সো আমি যেহেতু এই রিলেটেড কাজ করতাম, সো আমি এটাকে বেশি প্রেফার করি। বাট যখন আমরা ব্যাক এন্ড ডেভেলপমেন্ট বা এই রিলেটেড যখন এই রিলেটেড কাজ করি তখন আমরা মেইনলি ভিজুয়াল কোড বা হচ্ছে PyCharm is very very efficient, ঠিক আছে। বা রিয়াক্ট রিলেটেড যে কোনো প্রজেক্ট করতেছিলে এটা তুমি ইউজ করতে পারো। আচ্ছা, সো চলে আসছে আমাদের। আমরা একটা নতুন একটা ফাইল ক্রিয়েট করে ফেলি। ওইটা সেকেন্ড। আচ্ছা, তো ফাইলের নামটা হবে আমাদের কম্প্রিহেনশন, List Comprehension. ঠিক আছে, সো ফার্স্টে আমাদের এই এক্সাম্পল ধরে ধরে অ্যাকচুয়ালি আমরা করবো এবং একটু পড়ারও ট্রাই করতে পারি যে list comprehension offers a shorter syntax when you want to create a new list based on the value of existing list। মানে হচ্ছে একটা লিস্ট যেটা এক্সিস্টিং আছে, ওই এক্সিস্টিং লিস্টের বেস করে তুমি নতুন একটা লিস্ট যখন ক্রিয়েট করতেছো তখন মেইনলি তুমি এগুলো ইউজ করো। হ্যাঁ, আচ্ছা, তো আমরা ফার্স্টে দেখি এরকম একটা লিস্ট কিভাবে তৈরি করা যায়। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমরা ফার্স্টে এটা কপি করি। হ্যাঁ, এটা যদি লিখি না তাহলে অনেক টাইম লাগে। সো জাস্ট এটা লিখি। এখন আমি নিজে তোমার একটু করে দেখাই। মনে করো একটা নতুন লিস্ট নিলাম, লেটস একটা লিস্ট নিলাম। ওকে, আমরা তো জানি লিস্ট লেখার নিয়ম কি, আমাদের জাস্ট এই যে থার্ড ব্র্যাকেট যেটা বলি, দুটো থার্ড ব্র্যাকেট দিলে একটা লিস্ট তৈরি হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা একটা for loop ইউজ করি, for loop use করা মানে প্রত্যেকটা একটা লিস্ট থেকে প্রত্যেকটা আইটেমকে ইটারেট করা। এখন কি হবে, এই লিস্টের মধ্যে যতগুলো আইটেম আছে একটা একটা করে আই এর মধ্যে আসবে। সো I can আমরা লিখি, আই বা জে লিখি। সো I লেখার মেইন রিজনটা থাকে I means iterate করা, মানে প্রত্যেকবার একটা করে নেওয়া। হ্যাঁ, আচ্ছা, আমি যদি একটা কাজ করি, একটু প্রিন্ট করে দেখি, দেখি কি দেখায়। So let's run the cell. So দেখছো একটা একটা করে কিন্তু আসছে, কিন্তু একবার আসে না। আমরা যদি আরেকটা কাজ করি যে এখানে লিখলাম যে কি লেখা যায়, আচ্ছা একটা কাজ করা যায়, আমরা একটা ভ্যারিয়েবল নিই, হ্যাঁ, কাউন্ট নামে একটা ভ্যারিয়েবল নিই, কাউন্ট ইকুয়ালস টু 0, ঠিক আছে, এটা তো দেওয়ার প্রয়োজন হয় না। আচ্ছা, তো এখন আমরা এখানে কাউন্ট একটু প্রিন্ট করে দিই, বা একটা কাজ করতে এর মধ্যেই কাউন্ট প্রিন্ট করে দিই, কাউন্ট প্রায়, তারপর এখানে লিখে দিয়েছে কাউন্ট ভ্যালু। ফর লুপটা একবার আমরা একটু মনে করে নিই, তাইলে হয়তো আরো ভালো হবে আর কি। আচ্ছা, আরেকটা কাজ করতে হবে, এখানে কাউন্টের ভ্যালুটা একটু বাড়ায় দিতে হবে, ঠিক আছে, ওকে ফাইন। এখন রান করি। আচ্ছা আচ্ছা, তো লেখা যাবে না, এটা হবে কাউন্ট COUN, আচ্ছা কাউন্ট মানে মেবি ভুল করছি, বাট ডাজন্ট ম্যাটার, এগুলো কোনো বিষয় না। আচ্ছা, ব্যাক বাড়ায়, ঠিক আছে, এখন তো রান হওয়ার কথা, এই যে দেখছো। সো কাউন্টের ভ্যালু যখন ছিল 0 তখন সেটা ছিল অ্যাপেল, দ্বিতীয়বার যখন 1 হলো, মানে একটা করে বাড়তেছে আর কি, তখন ব্যানানা, মানে তার মানে ব্যাপারটা হচ্ছে যে এটা প্রত্যেকবার একটা একটা করে প্রিন্ট করতেছে, ঠিক আছে, ওকে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা চাচ্ছি যে এর যে আইটেমগুলো আসতেছে না, এই আইটেমগুলোর মধ্যে যার ভ্যালু মানে যার মধ্যে এ আছে ওইগুলো আমরা একটু নিব। তো আমরা যদি একটু দেখি কার মধ্যে এ আছে, ম্যাঙ্গো, তারপরে ব্যানানা এবং অ্যাপেলের মধ্যেই আছে। সো দেখি তো এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি পাওয়া যায়। সো আমরা বলি ইফ যদি এ ইন, ইন মানে কি মধ্যে, তার মধ্যে আয়ের মধ্যে, আয়ের মধ্যে যদি এ থাকে, আচ্ছা এটা কি হলো, আচ্ছা সরি আমাদের কোটেশনটা মিস্টেক হচ্ছে, তাহলে আমরা কি করবো, তাহলে আমরা এই যে নিউ লিস্টের মধ্যে সেটা রেখে দেব। সো রেখে দেওয়ার যদি রাখতে চাই তাহলে এর একটা মেথড আছে যেটাকে বলা হয় অ্যাপেন্ড। অ্যাপেন্ড মানে হচ্ছে লাস্টে অ্যাড করে দেওয়া। আচ্ছা ওয়েট, ঠিক আছে, ওকে। আচ্ছা এখন আর একটা কাজ, আমরা প্রিন্ট করে দিই, সেটা হচ্ছে নিউ লিস্টকে আমরা একটু প্রিন্ট করে দেখি কি অবস্থা। কি হয়েছে, ওয়ান আর্গুমেন্ট। আচ্ছা এখানে কি লেখা ভুল করছি? আরে আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে অ্যাপেন্ড করবো, বাট কি অ্যাপেন্ড করবো এটা তো এটা কিন্তু আমরা লিখি নাই যে list append takes exactly one argument. আমরা দিচ্ছি কত, জিরো, মানে এর তো একটা আর্গুমেন্ট নিবে তাই না, কি দিবা এর মধ্যে এটা তো বলতে হবে। আমরা বলে দিই যে এর মধ্যে আই দিবা, তাহলে কি হবে দেখো এই অ্যাপেলের মধ্যে এ আছে, ব্যানানার মধ্যে আছে, ম্যাঙ্গোর মধ্যে আছে, সো এগুলো এর মধ্যে রেখে দিছে। আমরা ইচ্ছা করলে যে কোনো কিছু মধ্যে রাখতে পারি, মানে মেন কথা হচ্ছে যদি কন্ডিশনটা ফুলফিল হয় তাহলে তুমি কি রাখবা, ওইটা এখানে বলা হয়েছে। Let's say আমরা এক জিনিসটাকে আমরা ওয়ান রাখলাম, ঠিক আছে, আমরা প্রত্যেকবার যখনই কন্ডিশন ফুলফিল হবে তখন আমরা ওয়ান রাখবো, তাহলে আমরা বুঝতে পারবো কতগুলো এলিমেন্ট অ্যাকচুয়ালি এরকম আছে আর কি। সো তিনটা আছে তাই না, তিনটা আসছে। সো এটা ডিপেন্ড করে যে তুমি কি রাখতে চাচ্ছ উইথ, মানে যখন একটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে। সো এটা মেইনলি হচ্ছে List Comprehension. আরো এখানে এক্সাম্পল আছে। সো আচ্ছা এটা তো List Comprehension না, এটা ছিল কি একটা র প্রসেস যার মাধ্যমে এই কাজগুলো করা হয়। আমরা যদি List Comprehension দেখি কিভাবে ইউজ করতে হয়। সো দেখো এখানে একটা List Comprehension দেখাইছে। সো ফার্স্ট আমরা একটু সিনট্যাক্সটা দেখবো অ্যাকচুয়ালি এটা কিভাবে লিখতে হয়, ঠিক আছে। সো এটা ছিল র প্রসেস তাই না। তো আমি এগুলো সব কমেন্ট আউট করে গিটহাবের লিংকটা দিয়ে দেবো, সো এখান থেকে কোডগুলো দেখে নিও, ঠিক আছে। আচ্ছা এখন আমরা দেখবো একটা List Comprehension কিভাবে লিখতে হয়। সো ব্যাপারটা হচ্ছে কি, এই যে লাস্টে যে এক্সট্রা আছে এটা আমরা আপাতত ভুলে যাই, ঠিক আছে, আমরা মনে করবো এখানে কিছুই নাই। সো আমরা ফার্স্টে কি করছি, একটা for loop লিখছি তাই না। সো প্রথম কাজ আমাদের এখানে লাস্টে কিছুই নাই এটা আমরা মনে করবো, এবং একটা for loop লিখবো, একটা for loop লিখলাম। এখন আমাদের কাজের উপর ডিপেন্ড করে আমাদের লুপটা লিখতে হয় তাই না। যেমন আমরা কি করতে চাচ্ছি যে ফ্রুটস এর মধ্যে যত এলিমেন্ট আছে সব এক্স এর মধ্যে রেখে দিলাম। সো এখানে যেভাবে করছে সেম টু সেম করছে, ফাইন, ওকে। এখন এরপর তো কি করতে হতো, ক্লোন দিয়ে তারপরে ইন্ডেন্টেশন মেনটেন করা, মানে এই যে চারটা একটা ট্যাব পরিমাণ জায়গা রাখা আছে, এইসব কিছু করা লাগতো র প্রসেসে, বাট এখানে এসবের কোনো দরকার নেই। আর for loop শেষ। এখন তুমি তারপর কি করতে চাচ্ছ, if else condition use করতে চাচ্ছ তাই তো, সেটা লিখে ফেলো, এই যে লিখে ফেললাম। এখন লেখার পরে ব্যাপারটা হচ্ছে যে তুমি এখানে কি লিখছো, ইফ If a in x, এখন ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি এক্স এর এখানে এই কাজটা কিন্তু করছে যে if a in I, আচ্ছা ওরা এক্স লিখছে আমরা লিখছিলাম আই, এটা কোনো বিষয় না। সো তুমি সবকিছু লেখা শেষ করার পর কোন ভ্যালুটা দেখাইতে চাও ওইটা তোমার লাস্ট লিখে দিতে হবে। যেমন এখানে কি করতে চাচ্ছি যে if a in I, I এর মধ্যে যদি এ থাকে, তার মানে এখানেই হচ্ছে, এখানে আমরা আই লিখে দিই তাহলে কন্ডিশনটা হয়ে যাবে, এটা আমরা আই করে দিই। তো এখানে কিভাবে কাজ করে, ফার্স্টে লুপ লিখলে তারপরে কন্ডিশনটা লেখার পর যেটা তুমি রিটার্ন করতে চাও, মানে যেটা দেখাইতে চাও ওইটা লাস্টে লিখতে হয়। যেমন আয়ের মধ্যে কিন্তু ওই ভ্যালুগুলো আছে যার ভেতরে এ আছে, মানে যে ওয়ার্ডগুলোর ভেতরে এ আছে বা লিস্টের আইটেমগুলোর মধ্যে আছে, ওইগুলো কিন্তু লাস্টে এসে কি আয়ের মধ্যে আছে। সো আইটাকে জাস্ট আমরা রিটার্ন করে দিলাম, মানে বের করে দিলাম। বের করে কার মধ্যে দিলাম, নিউ লিস্টের মধ্যে দিলাম। সো এখন যদি আমরা নিউ লিস্ট 1 লিখি এটারে এবং এটা প্রিন্ট করে দেওয়ার ট্রাই করি, আচ্ছা একটা বিষয় কি, আমরা জুপিটার নোটবুকে প্রিন্ট লিখেও প্রিন্ট করতে পারি, আবার প্রিন্ট না লিখেও প্রিন্ট করতে পারি। যদি এভাবে লিখি তাহলে কিন্তু আমাদের আউটপুটটা দেখাবে, দেখছো দেখাচ্ছে। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, আচ্ছা আমরা যদি এটুকু যদি রিমুভ করে দিই তাহলে কি আউটপুট আসবে, তাহলে কিন্তু সবগুলো আউটপুট দেবে, তাই না? এভাবে তো লিখতাম for loop, তাই না? এভাবে for loop লিখতাম। এখন আমরা যদি একটা কাজ করি যে আমরা চাচ্ছি যে আমরা সবগুলো আইটেম দেখবো, তাহলে কি করতে হবে, for I in fruits, fruits এর মধ্যে যতগুলো আইটেম আছে আই এর মধ্যে দাও। তো তুমি এখানে আই না, তোমার ইচ্ছা যা ইচ্ছা লিখতে পারো। লেটস আমি কিউ লিখলাম। এভাবে লিখলে কি হবে, কিছুই হবে না, তাই না? সিনট্যাক্সের প্রবলেম বলছে ইনভ্যালিড সিনট্যাক্স, মানে লেখার সিস্টেমটা তোমার ঠিক নাই। তো কি করতে হয়, তুমি যেটাকে দেখাইতে চাও, দেখো কিউ এর মধ্যে কিন্তু প্রত্যেকটা এলিমেন্ট 1 বাই 1 আছে। এখন কিউটাকে যদি আমরা রিটার্ন করে দিই তাহলে দেখবে আমাদের প্রত্যেকটা আইটেম দেখাচ্ছে। এখন আমরা চাচ্ছি কিউ এর মধ্যে এই কিউটা কিন্তু আমরা এখন লিখবো না, আবার একটু ভুলে যাই না আছে। আমরা বলতেছি কিউ এর মধ্যে যতগুলো আইটেম আছে, যদি সি থাকে কোথায় থাকে, কিউ এর মধ্যে থাকে, because প্রত্যেকবার 1 বাই 1 কাজ হচ্ছে, ঠিক আছে? কিউ এর মধ্যে মানে চিন্তা করবো কিভাবে, প্রথমবার অ্যাপেল ফর এভাবে আসবে যে for Q in fruits, fruits এর মধ্যে যা আছে প্রথমটা আমরা দাও, প্রথমটার নাম অ্যাপেল, এটা হচ্ছে কিউ স্টোর করবে। এখন বাকি কাজগুলো হবে শুধু অ্যাপেলের উপরে হবে প্রথমবার, যে if C in Q, Q এর মধ্যে কি এ আছে, কিউ এর মধ্যে এ না সরি সি না তো নাই, তাহলে এটা রিমুভ, এটা বাদ। তারপরে আবার চেক করবে অ্যাপেল সরি ব্যানানা, তারপরে চেরি, এভাবে সবগুলো চেক হবে। এখন <clears throat> ব্যাপারটা হচ্ছে যে if C in Q, Q এর মধ্যে যদি কিউ মানে কি 1 বাই 1 এগুলা এর মধ্যে যদি থাকে তাহলে কি করতে চাচ্ছ, তাইলে ওই কিউ গুলোই দেখাবো। কিউ মানে কি? এক একটা এলিমেন্ট কিন্তু লিস্টের আইটেম। এখন অ্যাপেল, অ্যাপেলের মধ্যে আছে, মানে কিউ মানে কি অ্যাপেল এখন, তাই না? প্রথমবারের জন্য। এখন এই কিউ মানে এই অ্যাপেলের মধ্যে কি সি আছে? নাই, তার মানে অ্যাপেল বাদ। তারপরে এভাবে আসবে, প্রত্যেকবার আসবে, আসার পরে দেখবে কোনটার মধ্যে আছে, ও আচ্ছা চেরির মধ্যে আছে, তার মানে কি কিউ এখন কি চেরি না? তাহলে আমি বললাম এই যে কিউটাকে তুমি রিটার্ন করে। এখন যদি দিই আমরা, তাহলে এই যে চেরি আমরা পেয়ে গেছি, শুধুমাত্র এর মধ্যে আছে, বাট এর মধ্যেও না, এর মধ্যে না। সো এভাবে মিললে আমরা একটা List Comprehension লিখি। এখানে আরো অনেক এক্সাম্পল আছে, এগুলো দেখতে পারো। সো সিম্পল আরেকটা এক্সাম্পল দেখাই, এটা। সো আমরা একটা ওকে, সো এটা আমরা ইউজ করে দেখতে পারি। সো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে যে সো এর আগে কিন্তু রেঞ্জ কেমনে কাজ করে আমি বলছিলাম, সো এটা দেখতে পারো। রেঞ্জ অ্যাকচুয়ালি কি একটা নির্দিষ্ট তোমার কি বলে স্লাইস পয়েন্ট যেটা বলে, যে বা আমরা রেঞ্জ হিসেবে চিন্তা করলে বেটার হবে যে আমরা একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে আর একটা পয়েন্টের মধ্যে যতগুলো আইটেম পাওয়া যায় বা এলিমেন্ট পাওয়া যায় ওইগুলো আমরা নিব। তো যখন রেঞ্জের মধ্যে শুধু একটা ভ্যালু থাকে তখন এটা মানে এটা মানে আমাদেরকে বোঝায় যেটা মেনলি শুরু হবে 0 থেকে যে এলিমেন্ট আছে ওই পর্যন্ত। তাহলে মানে তার মানে কি হচ্ছে এখানে, তার মানে ব্যাপারটা আমি আরেকটা জিনিস দেখাই। আমরা শুধু রেঞ্জ নিই এবং এটাকে একটু প্রিন্ট করে দেখার ট্রাই করি, এবং জুপিটার নোটবুকে কিন্তু প্রিন্ট লেখার কোনো প্রয়োজন হয় না, বাট অন্য যে কোনো তাই কিন্তু অবশ্যই তোমাকে লিখতে হবে। সো দেখো এটা কি 0 থেকে 10 পর্যন্ত একটা সংখ্যা জেনারেট করে। এখন এই যে সংখ্যাটা জেনারেট করলো এটাকে আমরা প্রত্যেকবার এক্স এর মাধ্যমে এটাকে ধরবো, ধরার পর যখন সবগুলো কাজ শেষ হবে, তো সরি সবগুলো কাজ কেন শেষ হবে, 1 বাই 1 হবে, তাই না? যখন প্রথমবার হবে 0, তো 0টা এক্স নিল, নেওয়ার পরে এটা এক্স এর মধ্যে রাখলাম, এক্স এর মধ্যে রাখা মানে এটাকে এর মধ্যে মানে সরাসরি লিস্টের মধ্যে রেখে দেওয়া বা এটা রিটার্ন করে দেওয়া, বের করে দেওয়া এখানে, তাই না? এখন যদি আমরা একটা কাজ করি, এখন প্রিন্ট করে দেওয়ার ট্রাই করি, নিউ লিস্ট, তাইলে এটা কি করবে, এরকম একটা জেনারেট করবে। আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে এটা এখানে তুমি যা লিখবা তার আগের পর্যন্তই কাজ করবে কিন্তু, তার মানে 0 থেকে শুরু করে আগ পর্যন্ত, কিন্তু 10টা সংখ্যা কিন্তু হচ্ছে, এটা মানে হচ্ছে কতগুলো সংখ্যা তুমি চাও, অনেকটা এরকম। আচ্ছা এখানে একটা কাজ করতে হবে 2, তাহলে 2 থেকে শুরু করে 10 এর আগ পর্যন্ত সংখ্যাগুলো দিত। একটা কাজ যদি করি, এখানে মনে করে দিলাম হচ্ছে 1, তাহলে কি হবে, কিছুই হবে না, এটা ডিফল্ট। এটা মানে স্টেপ, মানে কত ঘর পর পর নিতে চাও। যদি 2 দিই এটা 2 ঘর পর পর দেখাবে, যদি আমরা 3 দিতাম তাহলে এটা 3 ঘর পর পর দেখাতো, ঠিক আছে। আচ্ছা তো এই ছিল মোটামুটি List Comprehension. এখানে আরো এক্সাম্পল আছে, তোমরা দেখতে।